আজ আমি একটা মাছের ঝাল বানাবো একটু অন্যরকমভাবে, রোজকার দৈনন্দিন যে মাছের ঝাল খাই তার থেকে একটু আলাদা। এই যে দেখলেই নিয়ে নিলাম ধনেপাতা, টমেটো, কিছু রসুনের কোয়া আর বেশ কিছুটা কাঁচা লঙ্কা। ঝালটা যে যেরম খায় সেই অনুযায়ী, তবে এটা একটু ঝাল ঝাল হলে বেশি ভালো লাগে। এগুলোকে আমি সব একসাথে বেটে নিয়ে আসছি। আর এদিকে মাছগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি, এতে নুন আর হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর এদিকে আমি গ্যাসটা জ্বালিয়ে দিচ্ছি, তেলটা গরম হবে, তাই এবার সর্ষের তেলেই আমি রান্নাটা করব, তাই সর্ষের তেল দিয়ে দিলাম। আর বেশ তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো এবার ছেড়ে দিচ্ছি একে একে ভাজার জন্য।
মাছগুলো আগে দিয়ে দিই। মাছ ভাজার গন্ধটা না দারুণ লাগে। যদি ফ্রেশ মাছ হয় তাহলে একটা খুব সুন্দর গন্ধ বেরোয় মাছ ভাজলে। আমার খুব ভালো লাগে সেই গন্ধটা। সেই মা ঠাকুমারা যখন ছোটোবেলায় রান্না করতো আর হট করে ঘরে ঢুকতাম বাড়িতে কোথা থেকে এসে, তখন ঠিক এই গন্ধটাই পেতাম। খুব ভালো লাগে, পুরোনো স্মৃতিগুলো মনে পড়ে যায়।
এবার তেলেতে আমি একটু পাঁচফোড়ন দিয়ে তাতে ওই বেটে রাখা মশলাটাও দিয়ে দিলাম। কাঁচা গন্ধটা যেতেই একে একে হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন দিয়ে ভালো করে আবার একটু নাড়াচাড়া করে নিলাম। এই রান্নাটাতে খুব বেশি মশলা লাগে না, শুধু এইটুকু মশলাতেই হয়ে যায়। স্বাদটা বাড়ানোর জন্য আমি কটা চিনির দানা দিলাম, কারণ টমেটো দেয়া আছে সেই জন্য এই কটা চিনির দানা দিলে তাহলে স্বাদটা খুব ভালো ব্যালেন্স হয়ে যাবে। আর কষতে কষতে বেশ মশলাটা তেল বেরিয়ে এসছে, মানে আমার কষাটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এতে একটু জল দিয়ে দেবো। দেখো ভালো মতো কষা হয়ে গেছে, একদম মশলা রেডি। তাহলে এবার জলটা দিয়ে দিই। জলটা দিয়েই যেই একটু ফুটে যাবে, মানে একটু বুটবুট আওয়াজ হবে, তখন আমি মাছগুলো একে একে দিয়ে দেবো। এই যে মাছগুলো ছেড়ে দিলাম। মাছগুলো দিয়েও আমি খুব বেশি যে ফোটাবো তা না, কেন বেশিক্ষণ ফোটালে একটা খুব মাছটা খুব একটু নরম নরম বেশি হয়ে যায়, যাতে ঝোলটা যেই একটু ঝালে মানে এর রসটা মাছের মধ্যে ঢুকবে আমি তখনই গ্যাস অফ করে দেবো। একটুখানি ভালো করে সাজিয়ে দিচ্ছি যাতে সমস্ত রসটা সবকটা মাছের মধ্যেই ঢোকে। এইভাবে একটুখানি নাড়াচাড়া করে দেখো ব্যাস একদম রেডি হয়ে গেছে। ধনেপাতা, টমেটো, কাঁচা লঙ্কা, রসুন সব কিছু দিয়ে একসঙ্গে বেটে খুব কম মশলাতেই এই মাছের ঝালটা তৈরি হয়ে গেল। আর সত্যি খেতে খুব সুস্বাদু হয়, আমি করেছি বলে বলছি না, তোমরা যদি একবার এই রকমভাবেই করে দেখো তাহলে বুঝবে কতটা সত্যি কতটা খেতে ভালো হয়। আর যদি তোমরা কেউ এরকম রান্না করে থাকো তাহলে সেটাও আমাকে কমেন্ট করে জানিও। ব্যাস এইভাবে হয়ে গেল। এবার আমি আর বেশিক্ষণ সময় <laughs> দেবো না, নষ্ট করব না, কেন তেল একদম বেরিয়ে এসছে। এবার মাছগুলোকে আমি তুলে একটা সার্ভিং প্লেটে রেখে তাতে আমি একটু ধনেপাতা ছড়িয়ে আমি খেতে বসে যাব, কেন প্রচণ্ড জোর খিদে পেয়ে গেছে আমার। এবার আর আমার তর্স হয়েছে না, অনেক দিন পরেই রান্নাটা করেছি। তোমরাও যদি কেউ করো তাহলে কিন্তু আমাকে প্লিজ কমেন্ট করে জানিও। আর যেমনই হোক, খারাপ লাগুক ভালো লাগুক, আমাকে কিন্তু তোমরা কমেন্ট করো, তাহলে আমি বুঝতে পারবো যে আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে। আর যদি ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করো, আর বেল আইকনটিতে ক্লিক করে দিও যাতে আমার ভিডিওর সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। আর তাহলে এবার হলো, আর বেশি কথা বাড়াবো না, এবার আমি চললাম খেতে বসতে। যদিও এই খেতে বসার ভিডিওটা আমি তোমাদের সাথে অনেক আগেই শেয়ার করেছি, আজকের এই রেসিপিটা অনেক দেরি করেই দিলাম। তাহলে এখনকার জন্য টাটা, পরে আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।